আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে আমন্ত্রণ রইল সবাইকে। আজকে আমি রুই মাছের দু পেঁয়াজি করে দেখাবো, সেই রেসিপি নিয়ে চলে আসছি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে মাছটাকে আমি একটু লবণ মেখে রেখেছি। লবণ মেখে রেখে দিতে হবে আগে। মাছের ভিতর লবণ না ঢুকলে কিন্তু সেটা মজা লাগবে না। তারপর পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিয়ে আবার সামান্য লবণ, হলুদ, মরিচ দিয়ে এই যে ভালো করে মেখে নেব। এটা আপনি আমার মাথা মাছ মেলানো আছে, ওগুলি দিয়ে আমি করতেছি। মাথাটা আমি মাঝে মাঝে এক এক দিন এক এক রকম করে খেই। কোনো দিন শাক দিয়ে রান্না করে খেই, আবার ডাল দিয়ে মুড়িঘণ্টা করে করি, আবার অনেক সময় লাউ দিয়েও রান্না করি। আমাদের দেশে রান্না করে যেভাবে ওভাবে। আজকে ভাবলাম দু পেঁয়াজি করি। তাই মাছটা একটু হালকা করে, একদম একদম হালকা করে ভেজে নিতে হবে প্রথমে। একটু বেশি ভেজে নিলে কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে, স্বাদ লাগবে না অত। তাই একদম হালকা করে ভেজে নেব আমরা। এপিট ওপিট দুই পিটি হালকা করে ভেজে, আর একদম হালকা মশলা দিতে হবে। বেশি মশলা হলে দু পেঁয়াজটু খেতে ভালো লাগে না, আমার কাছে যেটা মনে হয়। আমি এমনিও হালকা মশলা খাই, আবার কিছু কিছু জিনিসের ভিতর একদম হালকা দিতে হয়, যেমন সবুজ কোনো তরকারির ভিতরে একদম হালকা হলুদ বা না দিলেও হয়, তাহলে কালারটা একদম সবুজ থাকে। আবার কারো কারো যে একদম একটু হলুদ না দিলে ভালো লাগে না, তাহলে সেই ক্ষেত্রে সামান্য একটু দিতে পারেন, যে এক চিমটির মতো এরকম। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। ওই প্যানের ভিতরে আমি বেশ কিছু পেঁয়াজ দিয়েছি। এটার ভিতরে বেশ পেঁয়াজ, একটু বেশি পেঁয়াজই দেওয়া লাগে। তারপর পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পর আমি এক চা চামচ আদা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। তারপর সব মশলাগুলি দিয়ে দিব। আর এদিকে আমি ধনে পাতাও কুচি করে রেখেছি, কাঁচামরিচ একটু ফেরে রেখেছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ, এক চা চামচ মরিচ। জালটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন, যে যেমন জাল খান। দিয়ে দিলাম ধনে গুঁড়া, সব দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি, যাতে মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। কারণ এই মশলাগুলো কিন্তু গুঁড়া মশলা। আগে যেমন আমরা বাটা মশলা খেতাম, ওইটা কিন্তু একটু লাড়া দিলেও পুড়ে না। তাই সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর আমি এটার ভিতরে মাঝারি সাইজে দুইটা টমেটো নিয়েছি, একবার মাঝারিও না, একটু বড় সাইজের মতোই দুইটা টমেটো আমি একটু পাতলা করে কেটে নিয়েছি।
যে এক এক পিসকে আমি 5-6 পিস করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে নেড়ে নিচ্ছি। তাহলে দেখতে থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে টমেটোগুলি আমি এরকম স্লাইস করে নিয়েছি, টমেটোগুলো মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নিব, যাতে একটু সিদ্ধ সিদ্ধ বাপের মতন হয়ে যায় এরকম। এই যেভাবে কষিয়ে নিব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ফেসবুক থেকে, ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার পেজটি যদি ফলো দেওয়া থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই ও বোনদেরকে। আর ফলো দেওয়া না থাকলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাথে না থাকলে কিন্তু আমরা যারা অনলাইনে কাজ করি আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। তাই আপনারাই আমাদের আশা ভরসা, আপনারা সাপোর্ট না করলে কিন্তু আমরা এখানে আসতে পারতাম না। তাই আশা করি পাশে থেকে উৎসাহিত করবেন আর সাপোর্ট করবেন। আপনাদের উৎসাহিতই আমাদের পরিশ্রমের কষ্ট মনে হয় না আর আমাদের ভালো লাগে। আর দোয়া করবেন যাতে আর ভালো ভালো রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। তারপর টমেটোগুলি যাহা চলে যাই আবার রান্নার রেসিপিতে। টমেটোগুলি হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি আবার সামান্য একটু পানি দিয়েছিলাম, পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখেন এখানে প্রায় 2 কাপের মতো পানি দিয়েছি। আর মাছটা কিন্তু আমার ভাজা, হাফ ভাজা। আর দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ ফালিয়ে। আর এই দেখেন আমি একদম হালকা মশলা দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তারপর ভালো করে বলক আসার পরে এই যে আমি মাছগুলি দিয়ে দিব। আমার এই বড় মাছের যে মাথার সাইডে আমাদের দেশেটার বলে কানসার মতো যে বলে, এটা আমি খুবই পছন্দ করি, আমার খুব ভালো লাগে এই জিনিসটা খেতে। তারপর বলক তোলার পরে আমি মাছগুলি এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে 3-4 মিনিট, 4-5 মিনিট ভালো করে জাল করে নিব। জাল করে নেওয়ার পরে নামানোর আগে আমি ধনে পাতা আর 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নামিয়ে নিব। একবার হলেও আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন কতটা মজার হয়, না খেলে কিন্তু বুঝবেন না। একবার হলেও করে খেয়ে দেখবেন, অনুরোধ রইল সবার কাছে। এই যে দেখেন আর কালারটাও কত সুন্দর আসছে। অনেকে মনে করে হলুদ না দিলে বুঝি খেতে মজা হয় না, কিন্তু হলুদে কিন্তু কোনো মজা হয় না, শুধু এটা চোখেরই একটা কালার আসে এইটাই, হলুদে কোনো স্বাদ হয় না, এটা মনে রাখতে হবে। আর টমেটো দিলে এমনি একটু লালচে কালার হয়।
আর আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু হলুদ মশলা সব কিছু একটু কম খাওয়া ভালো। হালকা মশলা, হালকা তেল খাওয়া আমাদের শরীরের জন্য খুব ভালো, তাই আমরা অভ্যাস করে নিতে পারি যারা বেশি হলুদ মশলা খান। তারপরে যে দেখেন ঝোল কিন্তু যেরকম একটু শুকনাও হবে না, আবার একবার ঝোলও হবে না। তা তো আপনারা জানেন যে দু পেঁয়াজুর ঝোল কেমন থাকে। তারপর আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ঝোলের সাথে ধনে পাতাটা একটু মিশিয়ে দিচ্ছি, যাতে ধনে পাতাটা একটু সিদ্ধ হয়ে যায়। আর ধনে পাতা তো আমরা এমনি কাঁচা খেতে পারি, তাই এটা অসুবিধা হয় না। আর 1 চা চামচ ধনে দিয়ে দিব, জিরে গুঁড়ে দিয়ে আমি নামিয়ে নিব। তারপর নিজের ইচ্ছা মতন পরিবেশন করে নেবেন। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আশা করি। এই যে দেখেন রেসিপিটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, অসাধারণ। দেখতে তো মনে হচ্ছে খুবই ভালো হবে ইনশাআল্লাহ, আমিও আশা করি ভালো হবে। এই যে নামিয়ে নিয়ে আসলাম, নিয়ে এবার আমি একটা ডিশ নিয়েছি, ডিশটার ভিতরে আমি আমার মতো পরিবেশন করে নিয়ে নিব। আপনারা আপনাদের মতো পরিবেশন করে নেবেন, আপনাদের যেভাবে পরিবেশন করতে ইচ্ছা করে ওভাবে করে নেবেন। আর আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলেই আমার সার্থক। আর দোয়া করবেন আপনাদের জন্য আরও আমি ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে যে কোনো সময়। বিশেষ করে আমি প্রতিদিন ভিডিও দিই 7টা থেকে 8টা বা 9টা, এই টাইমের ভিতরেই আমি দিই। আজকে একটু লেট হয়ে গিয়েছি, তাই দুদিন শরীর একটু খারাপ ছিল, তাই ভিডিও দিতে পারি নাই। আজকে ভাবলাম যে আজকে দিবই দিব, তাই একটু দেরি হইল। রেসিপিটা এখন কাজ শেষ করে ভিডিও দিচ্ছি। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ, আর দোয়া করবেন আমি যেন আমার গন্তব্যে পৌঁছে যেতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।